যেই গার্লফ্রেন্ডের লগে প্রেম করছে হেই জানে যে গার্লফ্রেন্ডের কত প্যারা। এই গার্লফ্রেন্ডের লাগে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে আজকে। আইজ আমি নৌকার মাঝি হয়ে।
কি রে, কতক্ষণ ধরে বয়ে রইছস? তোর মন দিল খারাপ নাকি? তুই তো কোনো কথা বলস না।
কইস না আর, মন দিল বালা থাকবো কেমনে? এত ভালোবাসি যারে, সেই বোঝে না এ আমারে। ওই যে লায়লায়, ওরে আমি এত কষ্ট করি, নদীত মাছ ধরি, ওরে যেই টেয়াই পাই ওই টেয়া নিয়ে ওরে খাওয়াই। হয়তো আমার দুঃখ বুঝলো না রে দোস্ত। ওই কয় আমি বলে ওরে লিপস্টিক কিনা দেই না, সুনু কিনা দেই না, আলতা কিনা দেই না, সেই কারণে বলে ওয় আমার লয় ব্রেকআপ করে দিব। আমি যে কি টেনশনে আছি কতটি দোস্ত। এখন দোস্ত বুঝছোস, মনটা অনেক খারাপ। এত কিছু করলাম যার লাগিয়া, সে যদি না বোঝে তাহলে বুঝামো কারে কটি দোস্ত।
হায় রে দোস্ত, তোরে আর কি কমু, এই মাইয়ার কারণে আমার জীবনটা শেষ। এই মাইয়ার কারণে বাপ মা আমার ঘর থেকে বাইর করে দিছে। এই মাইয়ার কারণে আজকে আমি নৌকার মাঝি। আমি মাঝি বড়ই ফাজি।
আবার ফোন দিল কে বুঝছো? সেই ফোনের জ্বালা ভাল লাগে না। কিরে দোস্ত, লায়লা দি ফোন দিছে, আমার গার্লফ্রেন্ডে ফোন দিছে, ধরি ফোনটা। হ্যালো,
তুমি কই?
আমি তো আসি এলাকায়।
তুমি কালকে আমার সাথে ভোলা রেস্টুরেন্টে দেখা করবা?
কাল কি ভোলা রেস্টুরেন্টে দেখা করা লাগবে?
হ্যাঁ।
কাম তো সারছে মামা, ওই তো কালকে ভোলা রেস্টুরেন্টে দেখা করতে কইতাছে। ঠিক আছে, আমি আসমু কালকে। হ্যাঁ রাখি এখন। কাম তো ঘরে এলাইছে মামা, আমার কাছে তো একটা টাকা পয়সাও নাই, খালি এলাকায় ঘুরি আর বাদাম মাগিরি কইরা কইরা খাই। এখন টিয়া পাম কই কত?
মামা, ওইদিকে একটা ছাগল দেখা যাচ্ছে, ল এটা চুরি করে লইয়া যাই।
ছাগল চুরি করবি?
ল।
হ, তোর তো ছাগল চুরি করেন না আইডিয়া আছে, ল ছাগল চুরি করি, তাহলে গার্লফ্রেন্ডের লগে যাই দেখা করতাম।
ল।
দুধ দে, দুধ দে, দুধ দে, হলে দুধ দে, দুধ দে। মামা সাইজ কিন্তু কেউ আসেনি, ধরা খাইলে মান সম্মান শেষ।
আরে সমস্যা নাই, আরে সমস্যা নাই, আমি দেখবো।
ছাগলালা যাতে না জানে, তাহলে চুরি করে ধরা ফেলে কিন্তু হাড্ডি মাংস ফিরে সব ভাঙ্গা লাইব।
মামা তুই এইটা ল, আমি ওইটা লই।
হ তুই ওটা ল। এবারে রশি ছুড়া আগে শালার ভাই। আরে শালার ভাই আগে রশিটা ছুড়াস না, এরপরে ছাগল লইয়া যাইস। আরে কম নিয়ে যাও বেড়া, তুই কি আসলে বান্ধবী ললিতার জ্বালায় কি পাগল হয়ে গেলি নি বেড়া? তার রাস্তা চুড়া, তার রাস্তা চুড়া, ছাগলের দেখলে পরে ফিরে কিন্তু গাছ কিচ্ছু রাখবো না বুঝছো? সলে দুধ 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 দোস্ত, দুধ দুধ।
ওই চোর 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 চোর, ছাগল চোর, ওই এই দাঁড়া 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 দাঁড়া, তোরা জসিম ভাই ছাগল কই যাস? এই চোর চোর চোর, কে আছে নড় করে ধরেন ধরেন ধরেন।
আরে ভাই আমরা ছাগল চোর না
আরে বেটা, ওরা জসিম ভাইয়ের ছাগল চুরি করে যান দোষে।
এই বাইন্দা তো।
এই বাইন্দা তো।
এই ধর ধর ধর, ল ওগুলো বান।
ভাই, আমরা চোর না, আমগো সাইরের দেন ভাই।
ভাই আমরা শুন না গো, আমাকে ছেড়ে দিন, আমরা
চুরি করেন দেখেন।
ভাই আমরা চোর না, আমরা
আজকে সালা করে পিঠে ঠেঙ্গের ঘুরে ঘুরে সব ভাঙ গেলাম। চল
ওই হালা করে দইরা বান।
না ভাই,
ভাই আমগো সাইরে দেন, আমরা
বান ওকে হালা করে বান।
আমাকে ছেড়ে দেন ভাই।
চোর না, বিশ্বাস কর।
শালারা হামন্দিরা চুরি করতে এসে আমাগো এলাকায়।
ভাই আমরা শুন না ভাই।
এই এই বেটা লাডি ল, লাডি ল।
তোরে কইছিলাম বেটা চুরিটা করিস না, এখন চুরি করতে যে ধরা খেয়ে গেছিস না।
এই শালারা তোরা বীর বীর করে কি কস?
ভাই আমরা তো ছাগল চুরি করতে আই না, আমরা তো ভালো পোলা পাইন। ওই যে ছাগলগুলো ছুড়া ছিল তো এই কারণে মনে করেন ওই জসিম ভাই না, সেই জসিম ভাইয়ের বাসায় নিয়ে যাওয়া ধরছিলাম, কিন্তু আমনে তো আরে মিয়া ওই যে ধরছি লগ লগ একটা আতঙ্কে ছিলাম, এই কারণে ভুইলা গেছি।
না রে, তোরা আমার কেমন যেন চোর চোর মনে হয়।
না ভাই আমরা শোন না ভাই, আমরা শোন না।
বাইক কি আছে কল দে, কল দে,
ভাই আছে আমার এক দুলাভাই, আমি দুলাভাইয়ের দ্বারা ফোন দিতাছি।
দে দে কল দে।
আমার দুলাভাই কিন্তু অত্যন্ত ভালো লোক।
আচ্ছা দে, কত ভালো লোক।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। শালামিয়া, কি খবর শালামিয়া?
ভাইয়া ওই যে আমগরে আটকাইছে ভাইয়া, ওই যে আমনে গো ভাই দরজা আমনে একটু হলায়েন ভাইয়া।
ছাগল চুরি করছো নাকি?
ভাইয়া আমনে এই কথা কন, আসতে কন, আসতে কন ভাইয়া, আসতে কন, ফাঁসে লোক আছে।
এরে তোর দুলাভাইয়ের নাম কি রে?
আমার দুলাভাই হইলো ওই যে করিমুল্লাহ আছে না 2 নং ওয়ার্ডের, সেই করিমুল্লাহ।
ওই শালার ভূতে, আল্লাহ রে, আমার এত বড় একটা শখের গরু লয়ে গেছে। ওরে বাইরে এত সাইজ করুম রে। আজকে তো করে পাইছি, আজকে যে তো করে কি করমু, তো করে আজকে ফিটা স্বপ্নের হাত ভাঙমু। ফিটা ফিটা আলা করে ফিটা, মারিয়ালা শালা আর ফিটা আরো ফিটা ক।
ও ও মা গো, ও ও ও ভাই আর জীবনে চুরি করুন না ভাই, আজ লাগে মাফ করে দেন।
সত্যি তো আজকের লাগে তো করে ছাড়লাম, আর যদি গ্রামে দেখি রে তারপর তো করে খবর আছে।
হ ভাই।
এ ছাড়ে দেও করে।
পরবর্তী এই গ্রামে আর আবি না।
এ আয় চল।
আয় আয় চল।
ওই শালার পর শালা ছাগল পাইলে এরপর 10 12 করে চুরি করে লয়ে যাবি। শালারা কি মাইর ডানা দিছে। আর আমার দুলাভাই কেমন, ওই শালা হইলো গরু চোর, ওই হালায় হায় তো আমাকে একটু সারাইন দিত।
ওই শালায় কবে গরু চুরি করছে আঙ্গুর একটু কইলো না।
কইস না বেটা, সবই কপাল। আর সম্পূর্ণ ফানি একটি ভিডিও, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সব সময় ভোলা।